কোরআনুল কারিম থেকে আজকে আমরা এমন একটি আমল শিখে নেব, যদি আমরা সঠিক নিয়মে করতে পারি ইনশাআল্লাহ আমাদের শরীরের উপর বদ নজর লাগবে না। দেন হচ্ছে আমাদের ছোট বাবুরা যারা রয়েছে, বিভিন্ন সময় দেখা যায় তাদের উপর বদ নজর লেগে যায়। এই যে বদ নজর লাগা থেকে অবশ্যই অবশ্যই আপনি নিজের সন্তানকে, নিজের বাবুকে রক্ষা করতে পারবেন। দেন হচ্ছে আপনি নিজেও কিন্তু রক্ষা পাবেন। কোরআনুল কারিমের সেই আয়াতগুলো আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, দু একবার করে শব্দ করে উচ্চারণ করে দেব, ইনশাআল্লাহ আপনারা একদম সহজভাবে শিখে নিতে পারবেন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু সেখান থেকে আমরা আমাদের জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে সমস্যার সমাধান কিন্তু আমরা সেখান থেকে বের করে নিতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোরআনুল কারিমের আমল আমরা তেমন একটা করতে জানি না। কোরআনুল কারিম থেকে আমল করব তো মিয়া দূরের কথা, বাস্তব কথা হচ্ছে আমরা কোরআন তেলাওয়াত করতেই জানি না। এর জন্য মেরে দোস্ত দেখেন, প্রতিটি ফ্যামিলিতে তিলে তিলে ফ্যামিলির শান্তিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রী মিল নাই, একে অপরকে পছন্দ করে না। এই যে অশান্তি আসার কারণ, আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম কানুন দিয়েছেন, যেভাবে জীবনটাকে আমাদেরকে গড়ার জন্য বলেছেন, আমরা সেভাবে গড়তেছি না। যিনি আমাদেরকে এক ফোঁটা পানি থেকে জীবন দিয়েছেন, অস্তিত্ব দিয়েছেন, তিনি তোই জানেন আমাদের হায়াতটা কিভাবে কাটাইতে হবে, কিন্তু পারি না। আমাদের মন মতো আমরা জীবন কাটাই। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে যেভাবে লাইফ স্টাইল লাইফ স্টাইল চালানোর জন্য বা করার জন্য বলেছি, ওইভাবে তোমাদের লাইফ স্টাইল করতে হবে। এখন যদি আমরা বসে থাকি, হুম মানুষের অনুসরণ করে করে যদি জীবন শেষ করে ফেলি, রব্বে কাবার কসম কখনো শান্তি পাবো না। শান্তি আসবো তো আসবো কোথায় থেকে? শান্তি হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে আসতে হবে। আপনি কোরআনকে মাইনাস করে, ধর্মকে মাইনাস মাইনাস করে, নামাজকে মাইনাস করে আপনি কখনো জীবনের মধ্যে শান্তি পাবেন? এটা কখনো হতে পারে না। আমাদেরকে ধর্ম দিয়েছেন, কোরআন দিয়েছেন, আমরা যেন এই লাইফের মধ্যে দুনিয়াবি লাইফ বলেন, আখিরাতের লাইফ লাইফ বলেন, আমরা যেন সেখানে শান্তিতে থাকতে পারি। এই জন্য আমাদেরকে ইসলাম দিয়েছেন, ধর্ম দিয়েছেন, কোরআন দিয়েছেন। সাহাবী একরামগণ বাড়িতে থাকার মতো কিচ্ছু ছিল না, যেহেতু কোরআনের সাথে তাদের সম্পর্ক বেশি ছিল। বলে কেমন বেশি ছিল? আল্লাহু আকবার। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দু রাকাত নফল নামাজ আদায় করতেন, এশার নামাজ পড়ে তিনি নফল নামাজ আদায় করা শুরু করতেন। দু রাকাত নফল নামাজ আদায় করতে করতে তিনি পুরা কুরআনুল কারীম খতম করে ফেলতেন। অর্থাৎ এক রাকাতের মধ্যে পনেরো পারা, দ্বিতীয় রাকাতের মধ্যে পনেরো পারা, তিরিশ পারা কোরআন শেষ করেই ফেলতে। চিন্তা করতে পারেন? এখন তো আমাদের দুনিয়াবি জিনিস দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে, কোরআনকে আমরা সময় দিতে পারি না, কোরআন তেলাওয়াত করতেই জানি না। হায় হায়, কি বলবো, কিভাবে বোঝাবো মেরে দোস্ত। কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে রব্বে কাবার কসম, আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন, আল্লাহ তাআলার মোহাব্বত পাবেন। পরিষ্কার কথা, কোরআনুল কারীম কিন্তু আপনাকে অনেক অনেক কঠিন কঠিন জায়গা থেকে রক্ষা করবেন। শুধু তাই নয়, কিতাবের ভেতর এমন একটি ঘটনা পাওয়া যায় যে কোরআনুল কারীম কেমন একটি কিতাব জানেন? আল্লাহু আকবার। এক সন্তান ছিল, তার বাবা, সন্তানটি মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় বাবা মারা গেছে। তো স্বামী স্ত্রী তারা পরামর্শ করতেছিল যে আমার সন্তানটা যদি দুনিয়ার মধ্যে আসে তাহলে হচ্ছে আমার সন্তানটাকে আমি কোরআন শিক্ষাবো, হাফেজ কোরআন বানাবো। নিয়ত করেছিল, বেচারার হায়াত শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, দুনিয়া থেকে নিয়ে গেছেন। যাই হোক, তো ওই যে লোকটা মারা গেল, সন্তান ছিল তার স্ত্রীর পেটের মধ্যে, আশা করেছিল যে হাফেজ কোরআন বানাবে, কোরআন শিক্ষা দিবে। অ্যাকচুয়ালি কয়েক মাস যেতে না যেতে বাচ্চাটা দুনিয়ার মধ্যে আসলো। মেবি আসার পর পরে একদিন দুদিন এভাবে যতদিন ঘটাচ্ছে তত দিলের মধ্যে, স্ত্রীর দিলের মধ্যে ভারী খাচ্ছে যে আমার স্বামী তো আমার সন্তানটাকে কোরআন শিক্ষা দিবে এরকম ওয়াদা করেছিল বা আমাকে বলেছিল। তো যখন চার পাঁচ বছর যখন পড়াশোনা করার বয়স হয়ে গেছে, ওই ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছে। ধরেন এক মাস বা দুই মাস হবে, ছোটো বাচ্চার ছোটো বাচ্চাটা যখন মাদ্রাসায় যায় শুধুমাত্র প্রথম নাম্বার তাকে আলিফ বা তা সা এগুলো শেখানো হয়ে থাকে, তাই না? তো ছোটো বাচ্চা মাত্র আরবি উনত্রিশটি হরফ শিখেছে। রাতের মধ্যে হঠাৎ স্ত্রীকে স্বপ্নের মধ্যে দেখানো শুরু করলো, স্ত্রী আমি তো মারা গিয়েছি অনেক দিন হচ্ছে, দেখো দেখো আমার কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। স্ত্রী আমি দেখতেছি আমার সন্তান এখন মাদ্রাসায় পড়াশোনা করার মতো বয়স হয়ে গেছে, আমার সন্তান মাদ্রাসায় যায় পড়াশোনা শুরু করে দিয়েছে, আমার সন্তানের মাধ্যমে কি আমার জন্য একটি দোয়া করা যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তার উসিলায় আমাকে ক্ষমা করে দিতে পারেন। স্ত্রী স্বপ্নের মধ্যে দেখতেছেন যে স্বামীর কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে। রাতের মধ্যে স্বপ্ন দেখেছে, আর ঘুমাইতে পারেনি, উঠে বসে আছে, উঠে বসে আছে। ওই যে সন্তান মাদ্রাসা থেকে আসবে, ছেলের জন্য অপেক্ষা করতেছিল। ছেলে যখন সকালের খাবার খাওয়ার জন্য বাড়িতে এসেছিল, সন্তানকে বলতেছিল, দেখো বাবা, তোমার বাবা তো অনেক আগেই মারা গিয়েছে, তো তোমার বাবার কাছে গিয়ে কিন্তু তোমার দোয়া করতে হবে আজকে। ছোট্ট বাচ্চা বলা শুরু করলো, মা আমি আব্বুর জন্য কিভাবে দোয়া করব, আমি তো কিচ্ছু জানি না, আমি তো আলিফ বা তা তা উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। মাগো কি বলেন, আমার আব্বু মারা গিয়েছে, ঠিক আছে, আমি যখন বড় হইব তখন আমার আব্বুর জন্য বেশি বেশি দোয়া করব। এই কথা যখন সন্তান মাকে বলে দিয়েছিল, সন্তানকে তখন মা বলতেছিল, না না সন্তান, আজকে যেতে হবে, তুমি যতটি হরফ শিখেছ ততটি হরফ তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি সে হরফগুলো পাঠ করে আল্লাহ তাআলার কাছে বলবা, আল্লাহ আমার বাবার কবর আযাব ক্ষমা করে দিন। এখনো কোরআন পড়ে নাই, কোরআন পড়া শুরু করে দিয়েছে, শুধুমাত্র কেবলমাত্র আরবি উনত্রিশটি হরফ শিখেছে। মা যা বলেছে যেই কথার সেই কাজ ছোট বাবু তো জানেন, ছোট বাচ্চাদেরকে মা যখন কোনো কথা বলে সেই কথা ধরার জন্য চেষ্টা করে। মা কবরস্থানের পাশে যাই নাই, মা সন্তানকে দেখিয়ে দিয়েছিল, ওই যে দেখো দেখো তোমার বাবার কবর হচ্ছে ওইটি, ওই কবরের পাশে দাঁড়িয়ে তুমি যতটা হরফ তোমার হুজুর তোমাকে পাঠ করিয়েছে শিখিয়েছে, ওই হরফগুলো পাঠ করার পর রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দিবা, রাব্বুল আলামিনকে বলবা, আল্লাহ আমার বাবার কবর আযাব ক্ষমা করে দিন। সন্তানকে যেই কথা বলেছেন মা সেই কথা সেই কাজ শুরু করে দিয়েছে। কবরের পাশে গেলেন, যতটি হরফ পড়ায় চার আলিফ বা থেকে ওইগুলো পাঠ করার পর রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার বাবা আমার বাবার কবর আযাব ক্ষমা করে দিন। মা যেটা শিখিয়ে দিয়েছেন ওইটাই বলতেন, হাদি ওইটাই বলে দিয়েছেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, কিতাবের ভেতরে এসেছে, সন্তান এই কথা বলে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হয়, রাব্বুল আলামিন সাথে সাথে কবর আযাব ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে ফাফরিশু ফিল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হাই হাই, কোরআন কেমন জানেন? এখনো কোরআন পড়া শুরু করেন নাই সেই সন্তান, শুধুমাত্র আলিফ বা তা তা এখান থেকে শুরু করেছিল। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীম আপনাকে দুনিয়াতে যেভাবে সফলতা দিবেন, রব্বে কাবার কসম আখিরাতের মধ্যে আপনাকে জান্নাতের ভেতর যতক্ষণ না ঢুকিয়ে দিতে না পারবে ততক্ষণ আপনার পেছন পেছন থাকবে, আপনাকে ছাড়বে না কোনো ওয়েতে। আচ্ছা যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা জেনে নেব। দেখেন, বদ নজর এটা চিরসত্য, বদ নজর এটা সত্য। যদি বর্তমান বিজ্ঞান বিশ্বাস না করে, আমি বিজ্ঞানকে স্বীকার করি না, হ্যাঁ বিজ্ঞান অনেক অনেক উন্নত হয়ে গেছে, তবে বিজ্ঞানের কথা কিন্তু কোরআনুল কারিমের উপর যেতে পারে না, রসুলের কথার উপর কখনো যেতে পারে না, কথার উপরে কখনো যেতে পারে না। সব বিজ্ঞান একত্রিত রাখবেন পৃথিবীর, আর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কথাগুলো এক পাশে রাখবেন, একটা সুন্নতের কাছে পৃথিবীর সকল বিজ্ঞান শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য দেখেন, যখন আমাদের উপর বদ নজর লেগে যাবে, বদ নজর বিজ্ঞান কিন্তু বিশ্বাস করে না, বলে তাকে বদ নজর বলতে কিচ্ছু নেই। হাদিসের দিকে যদি আমি একটু নিয়ে যাই আপনাদেরকে, রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন খুবই সুন্দর, যে কেউ দেখলে তাকে পছন্দ করে ফেলতেন, এত সুন্দর সাহাবী একজন সাহাবী ছিলেন। ওই সাহাবী যখন পুকুরের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য, কাপড় খুললেন, কাপড় যখন খুলেই ফেলেছে, রাস্তা দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছিল। ওই লোক সুন্দর সাহাবিকে দেখেই ফেলেছে। দেখার সাথে সাথে ওই লোকটা বলেছিল, কত সুন্দর সন্তানটি, কত সুন্দর ছেলেটি। এই কথা বলতে দেরি হয়, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সাহাবিটি পানির মধ্যে বেহুশ হইয়া পড়িয়া গেলেন। বদনজর চিরসত্য। আরে ভাই, আমি যদি বলি যে বিজ্ঞান, আপনার বিজ্ঞান এক পাশে রাখেন, দেন হচ্ছে আপনি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ এক পাশে রাখেন, রাসুলুল্লাহর সুন্নাহ ভারী হবে। বিজ্ঞান সাহাবিদের জামানার মধ্যে কোনো বিজ্ঞান ছিল না, এরা বিজ্ঞান ছাড়াই কিন্তু যে কাজগুলো করেছে, রব্বে কাবার কসম আমি আপনাদেরকে বলবো, আপনি বিজ্ঞান ব্যবহার করে সাহাবিরা যে কাজ করেছেন ওই কাজ আমাকে একটা করে দেখান। আমি যদি বলি তারা বিজ্ঞান ব্যবহার না করে যদি পানির উপর গোড়া চালাইতে পারে, আপনি বিজ্ঞান ব্যবহার করেন, গোড়া পানির উপর গোড়া চালিয়ে আমাকে দেখান। আসেন বাহরাইনের দিকে, দাম্মাম থেকে বাহরাইন ঢুকতে ওখানে কিন্তু এখনো পর্যন্ত সাইনবোর্ড রয়েছে, ওখানে লিখে আছে যে এখান থেকে কিন্তু সাহাবী একরামগণ পানির উপরে গোড়া চালিয়ে বাহরাইনে প্রবেশ করেছিল। আসেন, আমি এখনো দেখা দিতে পারবো। মেরে দোস্ত, এর জন্য আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখবো, কোরআনের উপর বিশ্বাস রাখবো। বিজ্ঞান যা বলে আমরা অবশ্যই সেটা যদি কোরআন হাদিসের সাথে মিল থাকে আমরা মেনটেন করতে পারি। আর যে বিজ্ঞানের কথা কোরআনুল কারিমের বিরুদ্ধে চলে যায়, এজ এ মুসলিম হিসাবে, একজন মুসলমান হিসাবে সেই কাজটি আপনি কখনো মেনে নিতে পারেন না। যদি নিজেকে মুমিন দাবি করে থাকেন আর কি, নিজেকে যদি মুসলমান দাবি করে থাকেন, রব্বে কাবার কসম ঈমান চলে যাবে যদি বিজ্ঞানকে কোরআনুল কারিমের কথাগুলোর উপর আপনি মেনে মেনে নিয়ে থাকেন, আপনার ঈমান পর্যন্ত চলে যাবে। এই জন্য ভাই, চিরসত্য হচ্ছে বদ নজর সেটি সত্য, বদ নজর খুবই খারাপ একটি বিষয়। যখন কোনো মানুষের উপর বদ নজর লেগে যায়, ও মানুষটি তিলে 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 ধ্বংস হইয়া যায়, খাইতে পারে না। যদি ছোট বাবুর উপর পড়ে, এত ডক্টর আপনি দেখিয়েছেন কোনোভাবে ভালো হচ্ছে না, আমি যদি বলি আপনার সন্তানের উপর বদ নজর লেগেছে, কোরআনুল কারীম থেকে একটি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে অবশ্যই অবশ্যই ভালো করে দিবেন। বদ নজর এটা কিন্তু আমরা কখন করব? দেখেন আমলটি বদনজরের, যখন আপনি সন্দেহ করবেন যে আপনার বাবার উপর বদ নজর লাগতে পারে অথবা আপনার উপর বদ নজর লাগতে পারে, তখন কিন্তু এই আমলটি করবেন। দেখেন কোরআনুল কারীমের মধ্যে কিন্তু সূরাতুল মুলক থেকে আমরা আজকে আমলটি শিখে নেব ইনশাআল্লাহ। দুই একবার প্রথম নাম্বার আমরা আয়াতটি কিছু বুজুর্গান দ্বীনের হ্যাঁ আমলকৃত তারা ফলাফল পেয়েছেন সেরকম কিছু শব্দ, আর দুটি কোরআনুল কারীমের আয়াত, সূরাতুল মুলক তিন চার আয়াত, তিন তিন নং আয়াত, চার নং আয়াত, এই আয়াতগুলো আমাদের তেলাওয়াত করতে হবে। আমি যেভাবে বলে দিচ্ছি বলে দিতেছি ওইভাবে আগে আমরা উচ্চারণ করে শিখে নেব, এরপর আমরা কিভাবে আমল করব সে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন আপনারা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মুলক খুলে কিন্তু দেখে দেখে পাঠ করতে পারেন, আর যারা পারবেন না স্ক্রিন লক্ষ্য করেন। হাবেসুন হাবিসুন, একটু খেয়াল করবেন, হ্যাঁ, হাবেসুন হাবিসুন, হাবেসুন হাবিসুন। এরপর হচ্ছে শাজারুন ইয়াবিসুন, শাজারুন ইয়াবিসুন, শাজারুন ইয়াবিসুন, শিহাবুন কবিসুন, শিহাবুন কবিসুন। আবার বলতেছি একটু খেয়াল করেন, হ্যাঁ, হাবিসুন হাবিসুন, শাজারুন ইয়াবিসুন, শিহাবুন কবিসুন। এই শব্দগুলো হচ্ছে বুজুর্গান দ্বীনের পরীক্ষিত কিছু শব্দ, অবশ্যই এগুলো পাঠ করবেন। দেন হচ্ছে যদি আপনি চাই দেখে দেখে পাঠ করতে পারেন কোনো সমস্যা নাই, যদি পারেন মুখস্থ পাঠ করতে পারেন। এরপর হচ্ছে আমাদের কোরআনুল কারীমের সূরাতুল মুলক থেকে যে আয়াতগুলো তেলাওয়াত করতে হবে সেগুলো হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর, ثم ارجع البصر كرتين ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير।
ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। এভাবে পড়বেন আর কি, আমি একেবারে ক্লিয়ার করে যেভাবে পড়বেন ওইভাবে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি, এভাবে পাঠ করবেন। হাবিসুন হাবিসুন শাজারুন ইয়াবিসুন শিহাবুন কাবিসুন ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। হচ্ছে আয়াত, যে শব্দগুলো আমি প্রথমে বলেছি, যেমন হাবিসুন হাবিসুন শাজারুন ইয়াবিসুন, এগুলো বুজুর্গানে দিন এগুলো পাঠ করেছেন, তারা ভালো বেনিফিট পেয়েছেন, যার কারণে কিতাবের মধ্যে তারা লিখে দিয়েছেন, আমরাও আমলটি করতে পারি ইনশাআল্লাহ। দেখেন এভাবে যখন শিখে নেবেন শব্দগুলো আয়াতগুলো, এরপরে আপনি আমল করতে পারেন। যদি আমল করতে পারেন, বিষয়টা কিন্তু আপনি যে ঠকে যাবেন রব্বে কাবার কসম সেরকম নয়। আপনি ঠকবেন না ভাই, আপনি ঠকবেন কেন? আপনি কুরআনুল কারীম থেকে আমল নিতে চান, আপনি ঠকার কোনো প্রশ্নই আসে না। এভাবে আয়াতগুলো শিখে নেবেন, এরপর আমল আমি যেভাবে বলে দিতেছি ওই নিয়মটা মেনটেন করার চেষ্টা করবেন। যখন আপনি ঘুমাইতে যাবেন, হ্যাঁ ঘুমাইতে যাওয়ার পরে ঘুমাইতে যাওয়ার আগে উজু করে নেবেন। উজু করার পরে দুরাকাত নফল নামাজ আদায় করবেন। এরপর হচ্ছে দুরাকাত নফল নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে হাবসুন হাবিসুন শাজারুন ইয়াবিসুন শিহাবুন কাবিসুন ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। এই যে আমি কিছু শব্দ বললাম, দুটি আয়াত বললাম, এই আয়াতগুলো, এই শব্দগুলো আপনারা সাতবার করে পাঠ করবেন। সাতবার করে পাঠ করার পরে দেখেন হচ্ছে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যদি বড় হয়ে থাকেন এভাবে দুটি হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন ইনশাআল্লাহ। আমি দেখেন ভাই, এই আমলগুলো একদম পরীক্ষিত আমল, ভালো আমলগুলো আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। এইভাবে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিয়ে ইনশাআল্লাহ ঘুমিয়ে যাবেন। এভাবে ফজর নামাজের পরও করবেন, ঘুমানোর ঘুমানোর পূর্বে আর হচ্ছে ফজর নামাজের পরে। আমি যেভাবে বলে দিয়েছি ওইভাবে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ বদ নজর লাগবে না, আপনার বাবুটা নিরাপদ থাকবে। দেন হচ্ছে বদ নজর কিন্তু আপনি বিশ্বাস করবেন, বিশ্বাস না করলে তেমন একটা আপনার উপকার হবে না। এখন কথা হচ্ছে আপনি কতদিন আমলটি করবেন। দেখেন আপনি চাইলে যতদিন দুনিয়ার মধ্যে থাক থাকবেন, জীবিত থাকবেন, ততদিন আমলটি করতে পারেন। কেননা আপনার উপর যে কোনো সময় বদ নজর লেগে যেতে পারে। আর যদি দিনের মধ্যে এই আমলটি করে দিনটা শুরু করতে পারেন, তাহলে রব্বুল আলমিন আপনাকে সারা দিন পাহারা দিবেন কোরআনুল কারিমের বরকতে, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। সাত দিনও করতে পারেন, আর হচ্ছে একুশ দিন অথবা একচল্লিশ দিন, যতদিন মন চায়। আপনি যদি চান যে কোরআনুল কারিমের আমল আমি কেয়ামত পর্যন্ত করতেই থাকবো, কোনো সমস্যা নাই, আপনি করতে চাইলে করতে পারেন। দেখেন, এখন কথা হচ্ছে আমাদের বাড়িঘরের মধ্যে যদি হুম বাবুর উপর বদ নজর লাগার আশঙ্কা থাকে, তখন তারা কিভাবে আমল করবে বা তাদেরকে কিভাবে সেফটি করা যাবে আমলটি করলে, একটু দেখেন। যে সমস্ত ভাই বোনদের ছোটো বাবু রয়েছে, বদ নজর লাগার আশঙ্কা রয়েছে, আপনারা হচ্ছে মা বাবা যারা রয়েছেন, বড়রা যারা রয়েছেন, আপনারা নিজেরা তেলাওয়াত করে সকালে আর হচ্ছে ঘুমানোর সময় পুরা শরীরের মধ্যে এভাবে ফু দিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখবেন পৃথিবীর যত বড়ই বদ নজর হোক না কেন, কোনো ভয়তে আপনাকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দিয়ে দিবেন, পৃথিবীর কোনো ব্যক্তি পারবে না। কেননা কোরআনুল কারিমিয়া এমন একটি কিতাব, যেই কিতাবের সাথে পৃথিবীর কোনো কিতাব তুলনা করতে পারবেন না। যেখানে যায় সেখানে কোরআন, যেখানে যায় সেখানে কোরআন পাবেন। তো আসেন, যখন বদ নজর লেগে যাবে অথবা বদ নজর লাগার আশঙ্কা থাকবে, এই আমলটি করবেন, এভাবে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করে দিবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের বদ নজর আপনার শরীরের মধ্যে থাকবে না। দেন হচ্ছে আপনার স্ত্রী যদি হুম আপনার স্ত্রীকে কেউ যদি বদ নজর দিয়েছে বা বদ নজর লেগে গেছে, সেরকম হয়ে থাকলে আপনি নিজের স্বামী হয়ে থাকলে স্বামীকে হচ্ছে কোরআনুল কারিমগুলো আয়াতগুলো তেলাওয়াত করে স্বামীর স্ত্রীর শরীরের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ সে সময় ভালো হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার বদ নজর থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে দোয়াগুলো শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।